কুচি আচারের দুইটা রেসিপি একই ভিডিওতে আজকে আমি আমার ভাই বোনের মাঝে শেয়ার করব। এটা বানাতে যেমন ঝটপট, সারা বছরই কিন্তু বাইরে রেখে সংরক্ষণ করতে পারবেন। এই আচারটা বানানোর জন্য এখানে আমি 5 কেজি পরিমাণের আম নিয়েছি। আমটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। একটু পোক্ত দেখে আমগুলো নিতে হবে। আর এখন যেহেতু প্রচণ্ড রোদ, এই সময় এই আচারটা করার একদম পারফেক্ট সময়। আমি এখানে এই আমগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরাতে রেখে দিয়েছি। পানিটা ঝরে গেলে আমটা এবার আমি একটু হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, এ পর্যায়ে কিন্তু আমি লবণ ব্যবহার করব না। আচারে লবণ দিলে এখানে পানি ছাড়তে শুরু করবে। এবার আমি লবণ হলুদ দিয়ে খুব ভালো করে একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে আমি হলুদ মরিচটাকে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি দুটো প্লেটে করে রোদে দিয়েছিলাম। আমি মোটামুটি 2 দিন রোদে শুকিয়েছি আমটা। 2 দিন রোদে দেওয়ার পরে যদি আমটা আপনাদের কম মনে হয় শুকানো, তাহলে আরও একদিন দিয়ে নিতে পারেন। যেহেতু এখন অনেক রোদ, আমার 2 দিনে কিন্তু আমটা পুরোপুরি শুকিয়ে এসেছে। এবার 2 দিন শুকানোর পরে আমার আমের ফাইনাল লুক, আমার আমটা কিন্তু পুরোপুরি আচারের জন্য রেডি। এই আমটাকে আমি একপাশে রেখে দিচ্ছি। একপাশে রেখে দিয়ে আমি আপনাদের এবার মশলাটা করে রেখেছিলাম। আমার যে টক মিষ্টি আচারের রেসিপির সময় আমি আচারের মশলাটা একবারে করে রেখেছিলাম। এবার আমি একটা চীনা বাটিতে নিয়ে নিলাম শুকানো আমগুলো দিয়ে এখানে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, একটু ভাজা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আমি যে মশলাটা করে রেখেছিলাম এই মশলাটা যদি একবারে করে রাখা যায় আপনার আচার কিন্তু খুব ঝটপট বানাতে পারবেন। এইবার আমি একটা চামচের সাহায্যে সমস্ত উপকরণ খুব ভালোভাবে নাড়াচাড়া করে আচারের গায়ে, আমের গায়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটাকে এক পাশে আমি রেখে দিলাম। রেখে দিয়ে চুলায় একটা পাত্র বসিয়ে দিয়ে এখানে 8 থেকে 10টা শুকনা ঝাল ফালি করে বীজটাকে বের করে নিয়েছি। আর এখানে 6টা দেশি রসুন আমি একটু থেতো করে তেলটা গরম হয়ে আসলে দিয়ে নাড়াচাড়া করে একটু ব্রাউন কালার করে নিয়েছি। নিয়ে এবার ঠান্ডা হতে রেখে দিয়ে আমি যে আমটাকে মশলা মাখিয়ে রেখেছিলাম এইটা আমি কাচের বয়ম ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। আমগুলোকে এর ভিতরে দিয়ে তেলটা যখন ঠান্ডা হয়ে এসেছে এই পর্যায়ে আমি কিন্তু এই তেলটা বয়মের ভিতরে পুরোটাই দিয়ে দিলাম। আর এমনভাবে তেলটা দিতে হবে যাতে পুরোপুরি আচারটা তেলে ডুবে থাকে। আর এই আচারটায় রসুনের যে কি স্ট্রং একটা ফ্লেভার হবে, এইভাবে রেখে আপনি রুম টেম্পারেচারে রেখে সারা বছরই কিন্তু সংরক্ষণ করতে পারবেন। কোনো রকম ফাঙ্গাস বা কোনো নষ্ট হওয়ার কোনো চান্স থাকে না। আর আচার সবসময় চামচ দিয়ে বের করবেন। আমি এবার অন্য আরেকটি চুলায় পাত্র বসিয়ে দিয়ে আমি এখানে কিছুটা তেল গরম করে নিচ্ছি। দিয়ে দিলাম আরও দুইটা থেতো করা রসুন, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে শুকনা ঝাল কাঁচা ঝাল একটু মাঝখান দিয়ে দুই ফালি করে আমি এখানে দিয়ে একটু নাড়াচাড়া করে নরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি আমি বাকি যে আমগুলো আমি কেটে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। এই আমটাকে আমি একটু কম শুকিয়েছি আর এই আমটা একটু আঠি হয়ে গিয়েছিল, তাই আমি এভাবে কেটে নিয়েছি। দুই ফালি করে কেটে নিয়ে রোদে শুকিয়ে আমি এবার আমগুলোকে এর ভিতরে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এই আমের আচারটা কিন্তু প্রায় বছর খানেক সংরক্ষণ করা যাবে। আর এই আচারটা আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো জানেন, এই আচারটা দিয়ে কিন্তু বেলে মাছ, ছোট মাছের রেসিপিগুলো অসম্ভব সুস্বাদু ও মজার হয়। আর এভাবে যদি বানানো থাকে তাহলে যখনই মন চায় কিন্তু রান্না করে খাওয়া যায়। অত্যন্ত লোভনীয় রেসিপি। এবার আমি আমটাকে পুরোপুরি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে তেলের সাথে মিশিয়ে নিয়ে এখানে আমি লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ভাজা ধনিয়ার গুঁড়ো একটু গুঁড়ো করে দিয়েছি। আর সমস্ত মশলা কিন্তু আমি খুব বেশি মিহি করিনি, একটু দানা রেখেছি। দিয়ে দিয়েছি কিন্তু আমি স্বাদ মতো লবণ। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি মশলাগুলোকে মিডিয়াম টু লো আছে কিছু সময় নাড়াচাড়া করে জাল করে নিয়েছি। আর আচারে সবসময় খেয়াল রাখতে হবে, আচার কিন্তু তেলে সবসময় ডুবে থাকবে, তাহলে আচারটা কিন্তু সংরক্ষণ করতে অনেক সুবিধা হয়। আর এই পর্যায়ে আমি চুলাটা অফ করে ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। আচারটা এভাবে ঠান্ডা হয়ে আসলে আমি এবার আপনাদের একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আচার সবসময় কাচের জার বা চীনা মাটির পাত্রে রাখতে হয়, তাহলে আচার কিন্তু খুব সুন্দর থাকে। আর এভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। আমার রেসিপিগুলো ভালো লাগলে আপনারাও বানিয়ে পরিবেশন করবেন প্রিয়জনদের সাথে। ভালো লাগলে সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।